ধন্যবাদ, নমস্কার। আজ আমি আপনাদেরকে যে ভিডিওটি উপস্থাপন করতে যাচ্ছি সেটা ভীষণ সেন্সিটিভ। এটি netaji Subhashchandra বসুর ওপরে একটি ভিডিও, যেটি আমি আমার বন্ধু বরুণ বিশ্বাসের থেকে পেয়েছি। সঙ্গে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করতে ভুলবেন না। একটু নয়েজ আছে কারণ আমি আজকে বাইরে রয়েছি, আমি মার্জনা চেয়ে নিলাম তার জন্য। চলুন দেখে আসি। উড়িষ্যার কটক শহর, যে বাড়িটি এখন দেখছেন এই বাড়িটিতেই ভূমিষ্ঠ হয়েছিলেন netaji Subhashchandra Bose. আর netaji Subhashchandra বসুর বাড়ির এটি মূল ফটক। netaji Subhashchandra Basu সম্পর্কে কারোর কাছে আলাদা করে কিছু ব্যাখ্যা করার অবকাশ নেই, এ কথা অনস্বীকার্য। এবার যে চিত্র দেখছেন এটি আমার বন্ধু বরুণ বিশ্বাস, তিনি এক আধিকারিকের থেকে মৃত্তিকা সংগ্রহ করছেন, সেই পবিত্র মৃত্তিকা। এই যে বাড়ি, এই যে পার্ক, এই সবটাই দেখছেন, এখানে netaji Subhashchandra বসুর প্রচুর স্মৃতি, প্রচুর ছোঁয়া, স্পর্শ এখানে গেলে অনুভব করা যায়। আমি যদিও গিয়ে গিয়ে উঠতে পারিনি, গিয়েছে আমার বন্ধু বরুণ বিশ্বাস। এটি দেখছেন, এটি সেই বীর সেনানীর ব্যবহৃত চেয়ার। এই চেয়ার নিঃশব্দ সাক্ষী থেকেছে netaji Subhashchandra বসুর কত গোপন বৈঠকের। এখানে বিভিন্ন ছবির মাধ্যম দিয়ে আমরা বিভিন্ন কিছু দেখাবার চেষ্টা করছি। এটি তার পিতামাতার শয়নকক্ষ। netaji Subhashchandra বসুর বাবা মা এখানে শুতেন। এবার দেখুন বীর সেনানীর ব্যবহৃত কিছু অস্ত্র সম্ভার আমরা দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মধ্যে দিয়ে। যে পোশাকটি দেখছেন এটা আইএনএ অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির মহিলা পোশাক। এবার তার ব্যবহৃত কিছু জিনিসপত্র আমরা দেখানোর চেষ্টা করছি, বীর সেনানীর ব্যবহৃত জিনিস দেখতে থাকুন। এবার আমি যেটা দেখাবো সেটা বীর মহাপুরুষ netaji Subhashchandra বসুর ব্যবহৃত সেই ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির পোশাক। এটি তার শয্যাকক্ষ। খাটের মধ্যে রয়েছে সেই পবিত্র মৃত্তিকা, যা তুলে দিচ্ছেন netaji বার্থ প্লেস মিউজিয়ামের এক আধিকারিক আমার বাল্যবন্ধু বরুণ বিশ্বাসের হাতে। এমতো ভিডিওতে ভয়েস ওভার করব কখনো ভাবিনি, তবুও ভয়েস ওভার করছি। হয়তো অনেক ত্রুটি থাকবে, আমি মার্জনা চেয়ে নিচ্ছি। এই যে ফটো ফ্রেমগুলো দেখছেন, এই ফটো ফ্রেমের মধ্যে অনেক অজানা তথ্য রয়েছে। অনেক মুনি ঋষিদের উদ্দেশ্যে লেখা netaji Subhashchandra বসুর নিজের হাতে চিঠি, তার স্কুল কলেজের সার্টিফিকেট, আরও কত কিছু। এবার দেখুন পবিত্র মৃত্তিকা সংগ্রহের কাজ চলছে।
এইভাবেই সংগ্রহ চলছে মৃত্তিকার। এই যে ছবিটা দেখছেন, এটি netaji সুভাষচন্দ্র বসুর বিদেশ যাত্রার আগে তার পিতা জানকীনাথ বসুর সঙ্গে তোলা ছবি। এবার সেই চিঠিগুলো, এমন বহু চিঠি আছে এখানে যেগুলো ফ্রেমের মধ্যে দেখানো সম্ভব হলো না বা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হলো না। এবার যে চিত্রটি দেখছেন, এটি ভীষণ গুরুত্বপূর্ণ একটি চিত্র। এটি সুভাষচন্দ্র বসুর পিতা জানকীনাথ বসুর হাতে লেখা। তিনি এখানে লিখে রেখেছেন netaji সুভাষচন্দ্র বসুর জন্ম সময়, জন্ম তারিখ, জন্ম সন, সব কিছু। এটা যেটা দেখছেন, এখানে netaji সুভাষচন্দ্র বসুর স্কুল জীবনের কিছু তথ্য রয়েছে। এই সেই পবিত্র মৃত্তিকা সংগ্রহ চলছে, ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। সবটাই পেয়েছি বন্ধু বরুণ বিশ্বাসের কাছ থেকে। আমি বরুণ বিশ্বাসের কাছে কৃতজ্ঞ। এই যে ফটক দেখছেন, এটি সুভাষচন্দ্র বসুর বাড়ির পেছনের দরজা, অর্থাৎ ব্যাক সাইডের ফটক। এই বাড়িটির মধ্যে কত মহাপুরুষের আনাগোনাই না ছিল এক সময়, কত মহাপুরুষের পদধূলি রয়েছে এই বাড়িটির মধ্যে। আপনাদের কাছে আন্তরিক অনুরোধ, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং অনেক শেয়ার করুন গোটা ভারতবাসীর কাছে।